আজকের পর্বে আমরা যেটা দেখব সেটা হচ্ছে একটা অ্যাট্রিবিউট, ডিআর অ্যাট্রিবিউট। HTML এর ডিআর অ্যাট্রিবিউট খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ করে। ডিআর অ্যাট্রিবিউটটা কেরকম, বা এটাকে বলা হয় ডাইরেকশন বলা হয়, যেরকম আর কি ডাইরেকশন দেওয়া, কোনো একটা এলিমেন্টকে ডাইরেকশন দেওয়া। তো এটা সহজে আমরা কাজটা করলে আরো ভালো বুঝতে পারবো। যেরকম এখানে একটা পি ট্যাগ নিয়ে নিলাম, পি ট্যাগের মধ্যে আমরা কিছু টেক্সট রাখতেছি। আমি এখান থেকে কিছু কপি করে অল্প কিছু টেক্সট নিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি এতটুকু নিলাম। এখানে একটা প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে নিলাম। প্যারাগ্রাফ ট্যাগ নেওয়ার পরে এখানে কি দেখাচ্ছে, প্যারাগ্রাফ ট্যাগটা শো করছে। তো এইটার ডাইরেকশনটা আসলে কি হবে, এটার ডাইরেকশনটা কিন্তু একভাবে দেওয়া আছে এখানে ডিফল্ট। কিরকম, যেটা বাম সাইড থেকে আসে, ডাইরেকশন দেওয়া আছে যে বাম সাইড আছে। আমরা যদি ডাইরেকশন চেঞ্জ করি, এটাকে বলে দেই যে ডান সাইডে আসছে, তাহলে কিন্তু ডান সাইডে চলে আসবে, এই ডান সাইডে অ্যাট্রিবিউটটা চলে আসবে। তো এটার জন্য আমাদের একটা HTML একটা অ্যাট্রিবিউট আছে, সেটা হচ্ছে dir। যেরকম অ্যাট্রিবিউট কিভাবে নিতে হয় এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে অ্যাট্রিবিউটটা কাজ করে। অলরেডি আপনারা যদি না দেখে থাকেন সেই ভিডিওগুলো, তাহলে পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। এখন ডিআর অ্যাট্রিবিউট নিয়ে নিলাম, পি ট্যাগের মধ্যে dir DR নিয়ে নিলাম। নেওয়ার পরে ইকুয়াল ইকুয়াল দিয়ে দুইটা কোটেশন দিতে হবে। এই কোটেশনের মধ্যে আমাকে ডাইরেকশন দিয়ে দিতে হবে। যেরকম এটা আছে বাম সাইডে, আমি যদি এটা ডান সাইডে নিয়ে যেতে চাই তাহলে কি করতে হবে, আমার এইখানে ডাইরেকশনটা দিয়ে দিতে হবে। ডাইরেকশন অ্যাট্রিবিউটের মধ্যে এই যে dir tag আছে, এখানে dir tag না, এটা হচ্ছে অ্যাট্রিবিউট আর কি, মূলত পি ট্যাগ। পি ট্যাগের মধ্যে dir যেটা নিয়ে নিলাম, এটার মধ্যে R to L মানে right to left, এখানে দিয়ে দিলাম RTL। RTL বলতে কি বোঝাচ্ছে, right to left, right to left. এবার যদি আমি এটাকে রিলোড দিই, দেখেন right to left মানে রাইট থেকে বাম সাইডে আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অ্যাট্রিবিউটের কাজ যেহেতু আমরা আগে দেখিয়েছি, ওই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে এটাও বুঝতে পারবেন। এটাকে আমি ডিফল্ট নিচ্ছি, দেখেন এখান থেকে ডিআর এটা উঠাই দিলাম, অ্যাট্রিবিউটটা উঠাই দিলাম। উঠাই দেওয়ার পরে কি হচ্ছে, এটা ডিফল্ট আকারে একটা ইয়ে থাকতেছে যে এইটা আছে এই সাইডে, আর এটা আছে কোথায়, ডান সাইডে, কারণ এটাকে ডাইরেকশনটা দেওয়া হয়েছে। আমি যদি চাই হচ্ছে এখানে অ্যাট্রিবিউটটা দেব, কিন্তু এল থেকে L to right, মানে লেফট টু রাইট, তাহলে LTR। দেখেন এটা দেওয়া আছে R to RTL, মানে right to left, আর এটা দেওয়া আছে LTR, left to right. তাহলে দেখেন আমাদের আলটিমেটলি কিন্তু এটা এই সাইডে আছে একটা, আর একটা এই সাইডে চলে গেছে। আমরা যেটাকে রাইট দিয়ে দিয়েছি সেটা হচ্ছে রাইট সাইডে আছে, আর যেটা লেফট সাইড দিয়ে দিয়েছি সেটা হচ্ছে লেফট সাইড আছে। কিন্তু আলটিমেটলি কিন্তু আমাদের ডিফল্ট ডাইরেকশন কিন্তু এটাই থাকে, লেফট সাইড থাকে। তো আমরা এভাবে এটা চেঞ্জ করতে পারি। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে যে আমরা যে এই জিনিসটা রাইটে নিয়ে আসলাম, আমরা চাইলে এটা রাইটে আসছে, কিন্তু আমরা চাইলে এখানে যে লেটারগুলো আছে লেটারগুলোর ডাইরেকশন চেঞ্জ করতে পারি। লেটারগুলোর ডাইরেকশন চেঞ্জ করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি পি ট্যাগ নিয়ে নিচ্ছি। এখানে একটা পি ট্যাগ, আপনারা পি ট্যাগ কিভাবে নিতে হয় ইতিমধ্যে জেনে গেছেন। পি ট্যাগের মধ্যে এই লেখাটা আবার কপি করে দিয়ে দিই, এই লেখাটা কপি করে দিয়ে দিলাম। এখন একটা পি ট্যাগ আছে। এখন এটা যদি আমরা টেক্সটগুলো যেরকম ওয়াই এল এটা আগে থাকবে, আর এই লাস্টের জিনিসটা হচ্ছে এই ফার্স্টের জিনিসটা লাস্টে থাকবে, আর লাস্টের জিনিসটা ফার্স্টে চলে আসবে। এইভাবে যদি ডাইরেকশনটা চেঞ্জ করতে চাই তাহলে আমাদেরকে একটা ট্যাগের মধ্যে ঢোকাই দিতে হবে এই প্যারাগ্রাফ ট্যাগটাকে। যেরকম সেটা কিভাবে ঢোকাবো, বিডিও ট্যাগের মধ্যে। এখানে আমি একটা স্পেস দিয়ে একটা ট্যাগ লিখতেছি, এই যে লেফট অ্যাঙ্গেল BDO, এটা শুরু করলাম এবং এইখানে আবার বিডিও ট্যাগটা শেষ করলাম, করতে হবে আর কি, BDO tag শেষ করলাম। দেখেন একটা ট্যাগের মধ্যে পি ট্যাগের মধ্যে আমি এই যে বিডিও শুরু করছি, বিডিও শেষ করছি পি ট্যাগের মধ্যে। এখন এই লেখাটা কি হয় দেখেন, এই যে বিডিও দিলাম, দেখেন এখানে তখন তেমন কিছুই পরিবর্তন হয়নি। কারণ কি? কারণ হচ্ছে এইবার হচ্ছে যদি আমি এই বিডিও মধ্যে অ্যাট্রিবিউটটা নেই, যে অ্যাট্রিবিউটটা আমরা এইখানে নিয়ে নিছি এটা যদি আমরা বিডিওর মধ্যে নেই, দেখেন আমি যে এটা কপি করে দিচ্ছি, এটা আপনারা বুঝে গেছেন অলরেডি। এই যে বিডিওর মধ্যে আমি এই অ্যাট্রিবিউটটা নিয়ে নিচ্ছি, কপি পেস্ট করছি। তার মানে কি লিখছি, অ্যাট্রিবিউট ডাইরেকশন DIR equal দিছি, দিয়ে ডবল কোটেশনের মধ্যে right to left. এবার কি হয় দেখেন আমাদের টেক্সটগুলো কিন্তু ঘুরে গেছে, এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু স্বাভাবিক না। মানে আমাদের যে এলটা ছিল প্রথমে সেটা আসছে লাস্টে, তারপর ছিল যে ও সেটা আসছে তারপরে, তারপর আর, তারপর আর, এইভাবে কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। আশা করি এই ট্যাগটার বা অ্যাট্রিবিউটটার বিডিও যে ট্যাগ আছে এবং ডাইরেকশন যে অ্যাট্রিবিউট আছে জিনিসটা বুঝতে পারছেন। আমরা যদি কোনো টেক্সটকে এইভাবে পরিবর্তন করতে চাই তাহলে আমরা এই ডাইরেকশন বা হচ্ছে ডিআইআর অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে পারি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা হচ্ছে আপনারা বারবার প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের মনে থাকবে।